নমস্কার, স্যাম অডিও বুকে আপনাদের স্বাগতম জানাই। আমি সায়ন। আমাদের আজকের গল্প ইউটিউবার অর্ণব, অশরীরী ফিসফিস। গল্পটি লিখেছি আমি সায়ন। গল্প পাঠ এবং বিভিন্ন চরিত্রে আমি সায়ন। শুরু হচ্ছে আমাদের আজকের গল্প ইউটিউবার অর্ণব।
অর্ণব শহরের অচেনা গলি, হারানো ইতিহাস আর অজানা জায়গা নিয়ে ভিডিও বানাতো। ভিউ ধীরে ধীরে বাড়ছিল, কিন্তু একসময় মনে হলো দর্শক আরও কিছু ভয়ঙ্কর চাইছে। তখন তার কানে আসে শহরের বাইরে দাঁড়িয়ে থাকা ভুতুড়ে বাড়ির কথা। বাড়িটা এক সময় জমিদারের প্রাসাদ ছিল। শোনা যায় জমিদারের একমাত্র মেয়ে আত্মহত্যা করে এই বাড়িতেই। তখন থেকেই বাড়িটা জনমানব শূন্য। অর্ণব চ্যালেঞ্জ নিতে ভালোবাসত। রাত 10টার দিকে ক্যামেরা, ট্রাইপড আর টর্চ লাইট নিয়ে সে ঢুকলো বাড়িতে। শুরুতেই ভিডিও রেকর্ডিং শুরু করলো। বন্ধুরা, আজ আমি এসেছি শহরের সবচেয়ে ভুতুড়ে বাড়িতে। দেখি আসলে কি আছে এখানে। ভেতরে ঢুকতেই অদ্ভুত ঠান্ডা লাগলো। টর্চের আলোয় দেখা গেল ছেঁড়া পর্দা নড়ছে, অথচ জানালা বন্ধ। ক্যামেরায় হালকা শব্দও ধরা পড়ল, মেয়ের হাসির মতো। সিঁড়ি দিয়ে উপরে উঠতেই হঠাৎ পিছনে পায়ের শব্দ। অর্ণব ঘুরে তাকালো, কেউ নেই। কিন্তু ক্যামেরার স্ক্রিনে ধরা পড়ল এক সাদা পোশাকের মেয়ে সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে। অর্ণব ভয়ে জমে গেল, কিন্তু ভিডিও চালিয়ে যেতে লাগলো। ঘরের ভিতর ঢুকতেই হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। সে টর্চ দিয়ে চারদিকে তাকাতে থাকলো। হঠাৎ টেবিলের উপর রাখা ভাঙা আয়নায় দেখা গেল মেয়েটি দাঁড়িয়ে আছে তার পেছনে। ভয়ে অর্ণব ঘুরে তাকালো, কেউ নেই। কিন্তু ক্যামেরার স্ক্রিনে আবারও মেয়েটি ভেসে উঠল। এবার সে আস্তে ফিসফিস করে বলল, আমার কষ্ট হচ্ছে, সেই ভিডিও বানিও না, আমার মুক্তি দাও। অর্ণব ভয়ে কাঁপছিল। ক্যামেরা নামিয়ে ফেলল। দরজাটা যেভাবে বন্ধ হয়েছিল হঠাৎই খুলে গেল। বাইরে বেরিয়ে দৌড়ে এসে বাড়ি ফিরল।
পরের দিন ভিডিওটা আপলোড করতেই তুমুল সাড়া পড়ল। লাখ লাখ ভিউজ, অসংখ্য কমেন্ট। কেউ বলল এটা প্রমাণ, ভূত সত্যিই আছে। আবার কেউ লিখল, অর্ণব, ওই আত্মা তোমার সঙ্গে এখনো আছে?
তারপর থেকে অর্ণব লক্ষ্য করতে লাগলো, ঘরের আলো হঠাৎ নিভে যায়। এডিটিং করতে বসলে ক্যামেরায় ফিস ফিস শব্দ ওঠে, আর মাঝে মাঝে স্ক্রিনে ঝলক মেলে সেই সাদা পোশাকের মেয়েটির। অর্ণব বুঝতে পারল সে শুধু ভিডিও বানাতে চায়নি, সে ভুল করে এক অভিশপ্ত আত্মাকে নিজের জীবনে ডেকে এনেছে। অর্ণব ভিডিওটা আপলোড করার পর থেকেই অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করলো। রাতের বেলা ল্যাপটপে এডিট করতে বসলে হঠাৎ শব্দ ভেসে আসতো, মেয়ের কান্না, ফিসফিসনি, আবার কখনো চাপা হাসি। এক রাতে মনিটরের স্ক্রিনে হঠাৎ লেখা ভেসে উঠল, আমাকে ফিরিয়ে দাও। অর্ণব ঘাবড়ে গিয়ে ল্যাপটপ রিস্টার্ট করলো, কিন্তু বারবার এই শব্দ স্ক্রিনে ফুটে উঠছিল। পরদিন কলেজে গিয়ে সে বন্ধু সুমনের সঙ্গে সব কথা শেয়ার করলো। সুমন প্রথমে হাসল, তোকে ধোকা দিয়েছে কেউ, তুই ভিডিও বানানোর নেশায় ভূত দেখছিস। কিন্তু রাতে যখন সুমন ফোন করলো, তার কণ্ঠে কেঁপে যাচ্ছিল। অর্ণব, আজ আজ হঠাৎ আমার ফোনে তোর ভিডিও চলছিল, আমি প্লে করিনি তবুও, আর শেষে আমি নিজেকে দেখলাম ওই ভুতুড়ে বাড়ির জানালায় দাঁড়িয়ে। অর্ণব বুঝতে পারল এ শুধু কল্পনা নয়, আত্মাটা তাদের সঙ্গে খেলা করতে শুরু করেছে। সেই রাতে অর্ণব আবার দরজা নাড়া করল। ঘড়িতে তখন রাত 3টে। সেই রাতে আবার অর্ণবের দরজা কড়া নড়ল। ঘড়িতে তখন রাত 3টে। দরজা খুলে দেখল কেউ নেই, কিন্তু মেঝেতে একটা পুরনো ফিতে টেপ পড়ে আছে, ধুলোয় ভরা। সে সেটা চালাতে গেল, অস্পষ্ট গলার শব্দ শোনা গেল, আমার নাম অনন্যা, আমাকে বাঁচাও। এবার অর্ণব নিশ্চিত হলো মেয়েটি জমিদারের কন্যা, কিন্তু কিভাবে সে মারা গেল, কেন সে মুক্তি পাচ্ছে না? অর্ণব ঠিক করলো পরের ভিডিওতে সে মেয়েটির মৃত্যুর রহস্য খুঁজবে, হয়তো তার মুক্তির চাবিকাঠি লুকিয়ে আছে সেই বাড়ির ভিতরে।
অর্ণব ঠিক করেছিল মেয়েটির নাম, তার মৃত্যু আর কেন সে মুক্তি পাচ্ছে না সব খুঁজে বের করবেই। ক্যামেরা, টর্চ আর ল্যাপটপ ব্যাগ গুছিয়ে আবার রওনা হলো জমিদার বাড়ির দিকে। সুমন সঙ্গ নিতে চাইছিল না, কিন্তু শেষমেশ বন্ধুত্বের টানে সঙ্গে এলো। বাড়ির দরজা ঠেলে ঢুকতেই হাওয়ার ঝাপটা তাদের মুখে লাগলো। টর্চের আলোয় দেখা গেল দেওয়ালের ছবিগুলো সব জমিদারের বংশের প্রতিকৃতি, কিন্তু একটি ছবিতে মেয়েটির মুখ কালো কালি দিয়ে মুছে দেওয়া হয়েছে। হঠাৎ সিঁড়ির মাথা থেকে এক অচেনা শব্দ ভেসে এলো, পায়েলের ঝনঝনি। দুজনেই থমকে দাঁড়ালো। সুমন ফিসফিস করে বলল, ভাই, এটা তো কোনো মানুষ নয়। ক্যামেরা অন করে অর্ণব বলল, যদি তুমি অনন্যা হও আমাদের সামনে এসো। অন্ধকার সিঁড়ি দিয়ে ধীরে ধীরে ভেসে নামলো এক সাদা ছায়া। লম্বা চুল, মুখ ঢাকা, সাদা শাড়ি আর রক্তের দাগ লেগে আছে পায়ের নিচে। তার কণ্ঠে ভেসে এলো, আমার মৃত্যু স্বাভাবিক ছিল না, আমাকে হত্যা করা হয়েছিল। অর্ণবের বুক কেঁপে উঠল। সে জিজ্ঞেস করল, কিন্তু তোমাকে কে হত্যা করলো? ছায়াটা একবার হঠাৎ চিৎকার করে উঠল। ঘরের সব জানালা একসাথে বন্ধ হয়ে গেল। বাতাস কেঁপে উঠল, টর্চ নিভে গেল। শুধু ক্যামেরার নাইট মোডে দেখা যাচ্ছিল অনন্যার বিকৃত মুখ, চোখ দুটো রক্তে ভরা, ঠোঁট ছেঁড়া। সুমন আতঙ্কে দৌড়ে দিল, কিন্তু দরজা বন্ধ হয়ে গেছে। অনন্যার ছায়া এবার অর্ণবের দিকে ঝুঁকে এসে ফিসফিস করে বলল, যদি তুমি সত্যি আমাকে মুক্তি দিতে চাও তবে আমার খুনির নাম খুঁজে বের করো, নয়তো আমিও আমার মতো বন্দি হয়ে যাব। তারপর হঠাৎ সব আলো জ্বলে উঠল, দরজা খুলে গেল, সুমন বাইরে ছুটে গেল। অর্ণব দম নিতে নিতে ক্যামেরার ফুটেজ দেখল। সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে ছবিগুলোর মধ্যে জমিদারের একটি প্রতিকৃতি, যার চোখ দুটো অস্বাভাবিকভাবে লাল হয়ে জ্বলছে। অর্ণব বুঝল মেয়েটির খুনের রহস্য জমিদার পরিবারের ভেতরেই লুকিয়ে আছে, আর সেই অন্ধকার সত্য প্রকাশ করতে গেলে তাকে আরও ভয়ঙ্কর ঘটনার মুখোমুখি হতে হবে।
অর্ণব সেই রাতের ঘটনার পর ঘুমোতে পারেনি। ক্যামেরার ফুটেজ বারবার চালিয়ে দেখল। প্রতিকৃতির চোখ লাল হয়ে জ্বলছে, এ যেন জীবিত কোনো কিছুর দৃষ্টি। পরদিন শহরের লাইব্রেরিতে গিয়ে জমিদার পরিবারের পুরনো নথি খুঁজতে শুরু করলো। ধুলো জমা এক পুরনো দলিলে সে পেল তথ্য। জমিদার হরিশঙ্কর রায় ছিলেন অতি নিষ্ঠুর মানুষ। প্রজাদের উপর অত্যাচার করতেন আর নিজের মেয়েকে অনন্যা শত্রুর সঙ্গে প্রেম করার অপরাধে শাস্তি দিয়েছিলেন। একটি গুজব ছড়িয়ে পড়েছিল, অনন্যা আসলে প্রেমিকের সঙ্গে পালিয়ে বিয়ে করতে চেয়েছিল, কিন্তু জমিদার তাকে ধরে এনে প্রাসাদের ভিতরেই হত্যা করে দেয়। এরপর খবর ছড়িয়ে দেওয়ার হয় অনন্যা আত্মহত্যা করেছে। আরও একটি তথ্য মেলে, প্রজারা অভিশাপ দিয়েছিল এই বংশের কেউ শান্তি পাবে না, আর অনন্যার আত্মা এই প্রাসাদ ছেড়ে যাবে না। অর্ণব যখন এই কাগজের ছবি তুলছিল, হঠাৎ তার ফোনে নোটিফিকেশন এলো, নতুন ভিডিও আপলোড হয়েছে তার চ্যানেলে, অথচ সে কোনো আপলোড করেনি। ভয়ে কাঁপতে কাঁপতে প্লে করলো। ভিডিওতে দেখা গেল সে নিজেই জমিদার বাড়ির ভিতর দাঁড়িয়ে আছে আর পিছনে অনন্যা আস্তে আস্তে তার দিকে এগিয়ে আসছে। ভিডিওর শেষে লেখা ভেসে উঠল, অর্ণব, এখন তুমিই আমার মুক্তির চাবি। সেদিন রাতে সুমন তার বাড়িতে এলো। অর্ণব সব দেখালো। সুমন থমকে বলল, তুই যদি এই রহস্য খুঁজতে থাকিস তবে তোর প্রাণ যাবে ভাই। তুই আত্মা, ওই আত্মা তোর সাথে বেঁধে গেছে রে। অর্ণবের মনে তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, যদি অনন্যার মুক্তি দেওয়ার উপায় থাকে তবে সেটা কি? কিন্তু সে জানতো না জমিদার বাড়ির অন্ধকারে লুকিয়ে আছে আরও এক ভয়ঙ্কর সত্য, যা তাকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। অর্ণব জানত রহস্যের উত্তর লুকিয়ে আছে প্রাসাদের ভিতরে। তাই এক চাঁদহীন রাতে সে আবার ফিরল সেই ভুতুড়ে বাড়িতে, সঙ্গে শুধু ক্যামেরা আর একটি মোমবাতি। ভেতরে ঢুকতেই দরজা হাওয়ার দাপটে নিজে থেকে বন্ধ হয়ে গেল। এবার সে ভয় পেল না। মোমবাতি জ্বালিয়ে সিঁড়ি বের হয়ে উপরে উঠল। চারদিকে যেন কানে ভেসে আসছিল অনন্যার কান্নার শব্দ। হঠাৎ উপরের দিকে ঘরের দরজা আধ খোলা দেখতে পেল। ভেতরে ঢুকতেই চারপাশে পুরনো আসবাবপত্র, ধুলোয় ভরা আয়না, কিন্তু মেঝেতে স্পষ্ট দেখা গেল রক্তের দাগ যা এখনো শুকায়নি। সে ক্যামেরা নামিয়ে মেঝে ছুঁয়ে দেখল, আঙুলে লালচে দাগ লেগে গেল।
তখন এই বাড়িতে তো শত বছর ধরে কেউ আসেনি। ঠিক তখনই আয়নার ভিতরে দেখা গেল অনন্যার প্রতিবিম্ব। সে আস্তে বলল, বাবাই আমার খুনি, আমার নিজের বাবা। অর্ণবের বুক কেঁপে উঠল। জমিদার হরিশঙ্কর রায় তার মেয়েকে হত্যা করেছিল। আয়নায় হঠাৎ বিকৃত হয়ে উঠল জমিদারের মুখ, লাল চোখ, রক্তাক্ত দাঁত, যেন শতবর্ষ পরেও তার দুষ্টু আত্মা এই প্রাসাদে ঘুরে বেড়াচ্ছে। অর্ণব দৌড়ে বেড়ানো চাইছিল, কিন্তু দরজা জোরে বন্ধ হয়ে গেল, মোমবাতি নিভে গেল। ঘরের ভেতর শুধু অনন্যার গলা, আমাকে মুক্তি দাও, না হলে তুমিও বন্দী হবে। হঠাৎ মেঝের রক্ত ছড়িয়ে গেল অর্ণবের পায়ের নিচে, জমাট বাঁধতে লাগলো। সে অনুভব করলো কেউ তাকে টেনে নিচ্ছে মাটির ভিতরে। মরিয়া হয়ে সে ক্যামেরা দিয়ে আঘাত করতেই রক্তের দাগ মিলিয়ে গেল, দরজা খুলে গেল। বেরিয়ে এসে হাঁপাতে হাঁপাতে ক্যামেরার ফুটেজ দেখল। সেখানে দেখা যাচ্ছে ঘরে শুধু সে একা দাঁড়িয়ে, আর নিজের হাত দিয়েই মেঝেতে রক্ত লিখছে। অভিশাপ। অর্ণব বুঝল জমিদারের অশুভ আত্মা এখন তার শরীরের ভেতর ঢুকে পড়তে চাইছে। অর্ণব এখন নিশ্চিত অনন্যার আত্মা মুক্তি চাইছে, আর জমিদারের অশুভ আত্মা তাকে বন্দী করতে চাইছে। ক্যামেরার ফুটেজে নিজের অজান্তে রক্ত দিয়ে অভিশাপ লিখতে দেখা এ যেন স্পষ্ট সংকেত, জমিদার তার উপর আধিপত্য বিস্তার করছে। সে সাহায্য চাইতে গেল শহরের এক বৃদ্ধ পণ্ডিতের কাছে, যিনি নাকি ভূত প্রেতের ইতিহাস জানেন। সব শুনে বৃদ্ধ গম্ভীর গলায় বললেন, এই অভিশাপ ভাঙতে হলে তোমাকে প্রাসাদের ভেতরেই একটি আচার করতে হবে। অনন্যার রক্তপাত যেখানে হয়েছিল সেখানে প্রদীপ জ্বালিয়ে তার নাম লিখতে হবে। কিন্তু মনে রেখো, অশুভ আত্মা তোমাকে থামানোর চেষ্টা করবে। যদি তুমি ব্যর্থ হও তবে তুমিই চিরকালের জন্য সেই প্রাসাদের বন্দী হয়ে যাবে। অর্ণব দ্বিধা করল না। পরে পূর্ণিমার রাতে সে আবার প্রাসাদ ফিরল। সেখানে সঙ্গে কিছু প্রদীপ, গঙ্গাজল আর একখানা শাস্ত্রের বই নিয়ে গেল।
রাত 12টা ঘন্টা বাজতেই আচার শুরু করলো। মেঝেতে প্রদীপ সাজালো, গঙ্গা জল ছিটিয়ে মন্ত্র পড়তে শুরু করলো। হঠাৎ চারদিক কেঁপে উঠল, জানালা দরজা একসাথে বন্ধ হয়ে গেল। দেওয়ালের প্রতিকৃতিগুলো থেকে বেরোতে লাগলো ভৌতিক ছায়া, আর ঠিক মেঝের মাঝখানে অনন্যার আত্মা দাঁড়িয়ে, চোখ ভেজা, আমাকে মুক্তি দাও। অর্ণব জোরে মন্ত্র পড়ছিল, কিন্তু হঠাৎ ভয়ঙ্কর গর্জন শোনা গেল। জমিদারের বিকৃত ছায়া ফুটে উঠল। সে অর্ণবের গলা চেপে ধরল। কেউ আমার মেয়েকে মুক্তি দেবে না, সে আমারই বন্দি। অর্ণব শ্বাসরুদ্ধ হয়ে পড়েছিল, কিন্তু শেষ শক্তি দিয়ে প্রদীপে আগুন ধরালো। আগুন ছড়িয়ে পড়তেই ঘর ভরে গেল আলোয়। অনন্যার আত্মা হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল, তার মুখে শান্তি ফুটল। সে অর্ণবের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, ধন্যবাদ। তারপরই সে মিলিয়ে গেল আলোয়। কিন্তু একই সাথে জমিদারের ছায়া অগ্নিশিখায় আটকে কাতরাতে লাগলো। অর্ণব ভয় দেখালো, সেই ছায়া ঘিরে ঘিরে তার দিকে টানছে, যেন অভিশাপ ভাঙলেও জমিদার তাকে ছাড়ছে না। প্রদীপের আলো নিভে গেল, আর অন্ধকারের ভেতরে শোনা গেল জমিদারের ভয়ানক কণ্ঠ, এখন থেকে তুই আমার বাহন। অর্ণব চিৎকার করে উঠল, ক্যামেরা মাটিতে পড়ে গেল। প্রদীপের আলো নিভে যাওয়ার পর থেকে অর্ণব আর আগের মতো নেই। বাইরে ফিরে এলে সবাই ভেবেছিল সে কেবল ভয় পেয়ে গেছে, কিন্তু তার চোখে এখন অদ্ভুত লালচে আভা। আয়নার সামনে দাঁড়ালেই সে নিজের ছায়াকে দেখতে পায় না, বরং জমিদারের বিকৃত মুখ ভেসে ওঠে। তার ইউটিউব চ্যানেল অদ্ভুত পরিবর্তন দেখা দিল। সে কোনো ভিডিও আপলোড না করলেও প্রতি রাতে কিন্তু ভিডিও প্রকাশিত হয়। সেখানে দেখা যায় অর্ণব ঘুমের মধ্যে হেঁটে বেড়াচ্ছে, মাটিতে রক্ত দিয়ে কিছু লিখছে, কিংবা প্রাসাদের অন্ধকার ঘরে দাঁড়িয়ে হেসে চলেছে। দর্শকরা প্রথমে ভেবেছিল এটা ভয় দেখানোর জন্য নতুন কোনো কন্টেন্ট। ভিডিওগুলো ভাইরাল হয়ে গেল। কমেন্টে মানুষ লিখতে লাগলো, এটা রিয়েল না ফেক? অর্ণব, তুই কি সত্যিই দখল হয়ে গেছিস? অর্ণব নিজেও জানতো না এসব ভিডিও কিভাবে আপলোড হচ্ছে। ঘুম ভাঙলে তার হাত রক্তে ভরা, আর ল্যাপটপের স্ক্রিনে কেবল একটি লেখা, আমি ফিরে এসেছি।
সুমন একদিন ওর বাড়িতে গিয়ে দেখল ঘরের চারদিক কালো ধোঁয়ায় ভরা। অর্ণব মাটিতে বসে ফিসফিস করছে, এই পৃথিবীটা এখন আমার, আমি হরিশঙ্কর রায়। এই পৃথিবীটা এখন আমার, আমি হরিশঙ্কর রায়। এই পৃথিবীটা এখন শুধু আমার, আমি হরিশঙ্কর রায়। সুমন আতঙ্কে বুঝল অর্ণব আর নেই, তার শরীরে জমিদারের অশুভ আত্মা পুরোপুরি প্রবেশ করেছে। তবে মাঝে মাঝে অর্ণবের নিজের কণ্ঠও ভেসে ওঠে, আমাকে বাঁচাও, আমি এখনো এখানে আছি, কেউ আমাকে বাঁচাও। এখন প্রশ্ন, অর্ণবকে কি উদ্ধার করা সম্ভব, নাকি সে চিরদিনের জন্য অশুভর বাহন হয়ে যাবে? সুমন জানত অর্ণবকে যদি এখনই বাঁচানো না যায় তবে সে পুরোপুরি জমিদারের অশুভ আত্মার হাতে চলে যাবে। সে ছুটে গেল সেই বৃদ্ধ পণ্ডিতের কাছে, যে তাকে আগেও আচার করার উপায় বলেছিল। সব শুনে পণ্ডিত বললেন, এখন অর্ণব শুধু এক বন্ধু নয়, অশুভ বাহন। তবে তাকে মুক্তি দিতে হলে তোমাকে জীবন বাজি রাখতে হবে। আত্মার সঙ্গে লড়াই মানে মৃত্যুর মুখোমুখি হওয়া। সুমন দ্বিধা করল না। পণ্ডিত তাকে দিলেন এক ছোট্ট তামার তাবিজ আর মন্ত্রলিখিত লাল কাপড়। বললেন, এগুলো অর্ণবের শরীরে ছোঁয়াতে পারলেই অশুভ দুর্বল হয়ে যাবে, কিন্তু সাবধান, আত্মা প্রতিরোধ করবেই। সেই রাতেই সুমন অর্ণবের ঘরে ঢুকল। অর্ণব তাকে অন্ধকারে বসে ক্যামেরার দিকে তাকিয়ে ভিডিও করছে। তার চোখ রক্ত লাল, ঠোঁটে বিকৃত হাসি। স্বাগতম সুমন, তুই হবি আমার পরের বাহন। সুমন কাঁপতে কাঁপতে তাবিজটা এগিয়ে দিল, কিন্তু হঠাৎ ঘরের সব জানলা বন্ধ হয়ে গেল। চারপাশ কালো ধোঁয়ায় ঢেকে গেল। ধোঁয়ার ভেতর থেকে ভেসে উঠল জমিদারের গর্জন, কেউ আমার শক্তিকে থামাতে পারবে না। অর্ণবের শরীর হঠাৎ আকাশে ভেসে উঠল। তার মুখ থেকে একসাথে দুই গলা শোনা যাচ্ছিল, একটা অর্ণবের নিজের, আর একটা জমিদারের কর্কশ কণ্ঠ। সুমন মরিয়া হয়ে তাবিজটা অর্ণবের গলায় ছুঁইয়ে দিল। সঙ্গে সঙ্গে অর্ণব চিৎকার করে মাটিতে পড়ে গেল। ধোঁয়া ঘূর্ণির মতো ঘুরে বেড়িয়ে যেতে চাইছিল, কিন্তু ঘরের কোণে বন্দি হয়ে গেল। সুমন শুনতে পেল অর্ণব কাঁদছে, আমাকে বাঁচা, আমি এখনো ভিতরে আছি, আমাকে বাঁচা ভাই।
সে লাল কাপড়টা অর্ণবের শরীরে জড়িয়ে দিল। হঠাৎ ভয়ঙ্কর আলো বেরোলো, ঘর কেঁপে উঠল। জমিদারের ছায়া চিৎকার হয়ে উঠে মিলিয়ে গেল শূন্যে। নীরবতা নেমে এলো। অর্ণব অজ্ঞান হয়ে পড়ে গেছে এখন। সুমন কাঁপা গলায় ডাকল, অর্ণব, তুই শুনতে পাচ্ছিস ভাই? অর্ণব, অর্ণব ভাই, তুই শুনতে পাচ্ছিস? ধীরে ধীরে অর্ণব চোখ খুলল। তার চোখে আর সেই লাল আভা নেই, শুধু ক্লান্তি আর আতঙ্ক। কিন্তু ক্যামেরা তখনও রেকর্ড করছিল, আর স্ক্রিনে ভেসে উঠল শেষ লেখা, অভিশাপ শেষ হয়নি। অর্ণব সুস্থ হয়ে উঠল ধীরে ধীরে। সুমন তাকে হাসপাতালে ভর্তি করেছিল। ডাক্তাররা বলল শরীরে বড় কোনো ক্ষতি নেই, কিন্তু মানসিক ধাক্কা ভয়ানক। সবাই ভাবছিল সব শেষ, কিন্তু সুমন জানত শেষ লেখাটা, অভিশাপ শেষ হয়নি, এর মানে কিছু এখনো বাকি। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর অর্ণব আবার তার ইউটিউব চ্যানেলে লগ ইন করলো। সেখানে দেখতে পেল নতুন একটি ভিডিও আপলোড হয়েছে, অথচ সে কিছুই করেনি। করবেই বা কী করে, ও তো হসপিটালে ভর্তি ছিল। ভিডিওতে দেখা যাচ্ছে প্রাসাদের ধ্বংসাবশেষ, মাটির নিচে লুকোনো একটি ঘর, আর সেই ঘরে বাঁধা একজন কঙ্কালসার দেহ, যার গলায় জমিদারের নেকলেস ঝুলছে। অর্ণবের গলা শুকিয়ে গেল। মানে জমিদারও শাস্তি, মানে জমিদারও শান্তি পায়নি? তার দেহ এখনো অভিশপ্ত অবস্থায় আটকে আছে? সুমন ভয় পেলেও বলল, তাহলে যতক্ষণ তার দেহ মাটিতে নিচে আছে অভিশাপ ভাঙবে না, ওটা ধ্বংস করতে হবে ভাই। দুজনে শেষবারের মতো প্রাসাদে ফিরল। ভিডিওতে দেখা ঘরের পথ খুঁজে তারা নিচে নামল। অন্ধকার পচা গন্ধে ভরে গেল গোপন কক্ষ। সেখানে আসলেই জমিদারের কঙ্কাল পড়ে আছে, গলায় এখনো সেই নেকলেস। অর্ণব কাঁপা হাতে নেকলেসটা তুলতেই হঠাৎ চারপাশ কেঁপে উঠল। জমিদারের অশুভ আত্মা আবার ভেসে উঠল, আগের চেয়েও ভয়ঙ্কর হয়ে। তোমরা ভেবেছ আমাকে ধ্বংস করতে পারবে? আমি চিরন্তন। কিন্তু এবার অনন্যার আত্মা প্রকাশ পেল। সে উজ্জ্বল আলো হয়ে দাঁড়িয়ে বলল, তোমার নিষ্ঠুরতা যথেষ্ট হয়েছে বাবা, আজ তোমার শেষ।
অর্ণব সেই মুহূর্তে নেকলেসটা ভেঙে মাটিতে ছুঁড়ে মারল। নেকলেস ভাঙতেই ভয়ঙ্কর শব্দে চারদিক কেঁপে উঠল। জমিদারের আত্মা ছটপট করতে করতে ধীরে ধীরে ছাই হয়ে মিলিয়ে গেল। অনন্যার আত্মা এবার শান্ত চোখে অর্ণবের দিকে তাকালো। এখন তুমি মুক্ত। ধন্যবাদ আমাকে মুক্তি পাওয়ানোর জন্য। এবার তুমিও মুক্ত হয়েছ। সে ধীরে ধীরে আলোয় মিলিয়ে গেল। প্রাসাদ ভেঙে পড়তে শুরু করলো। অর্ণব আর সুমন দৌড়ে বাইরে বেরোলো। রাতের আকাশে চাঁদের আলো ফুটে উঠল। বাতাসে আর সেই ভারী চাপ গন্ধ নেই। সব কিছু শেষ, নাকি সত্যিই শেষ? পরদিন সকালে আবার অর্ণবের চ্যানেলে নতুন ভিডিও আপলোড হলো। ভিডিওতে দেখা গেল অর্ণব গভীর ঘুমে শুয়ে আছে, আর জানালার বাইরে অন্ধকারে দুটো লাল চোখ তাকিয়ে আছে তার দিকে। স্ক্রিনে ধীরে ধীরে ভেসে উঠল একটা লেখা, অভিশাপ কখনোই শেষ হয় না। আপনারা শুনছিলেন ইউটিউবার অর্ণব। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি সায়ন। গল্পটি লিখেছি আমি সায়ন। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই রকম আরও গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমরা নতুন আপলোড দেব সবার আগে আপনাদের কাছে এসে পৌঁছয়। তাহলে আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে আগামী সপ্তাহে। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গল্প শুনবেন, গল্প পড়বেন, গল্প লিখবেন, গল্প শোনাবেন। ধন্যবাদ।